হইল দেহের মধ্যে কাবা, আর হলো সপ্ত মঞ্জিল। মঞ্জিল কারে কয়? মঞ্জিল চিনেন না আপনারা? লেখে না যে অমুক মঞ্জিল মানে বাড়ি ঘর, একটা রুম, কুঠা। দেহে আছে সপ্ত মঞ্জিল, ভক্তের রেজা নাই। এই সপ্ত মঞ্জিলে গো সাতজন পাওয়া যায়। দম কদম অহম ফহম আক্কেল এলেম কয় তারে। এই সাত কুঠার মধ্যে বাবা সাতজন বসত করে। এক এক দরজার মধ্যে গো 70,000 পর্দা রয়। জিকিরের মধ্যে পর্দা কাটাইতে হয়। লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মদ রাসূলুল্লাহ গো, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মদ রাসূলুল্লাহ গো, লা ইলাহা ইল্লাল্লাহ।
বাবা জিকিরের মাধ্যমে এই পর্দাগুলা কাটাইতে হয়। এক একটা পর্দা কাটাইতে কাটাইতে আমার মওলার সাথে সাক্ষাৎ করা সম্ভব হয়, সেটাই দেহের মধ্যেই। তো মোটামুটি বলার চেষ্টা করলাম। আর এই যে 7-10টা হরফ, এটা আমি পরে বলতেছি। তো শিষ্য তো বড় কঠিন, শিষ্যের কাছে একটু কিছু জানবার বাসনা করি। আজকে হইল প্রথম গান। আজকে আমার বোনের সাথে আমার বড় বোন দেখা। সেই যে গুরু ভজতে হইলে একটা মানুষ যখন বায়াত হয়, কয় না গো সব দয়াল তোমারে দিছি, বলি কিনা আমরা?
আহা কয় কয়
তাহলে সব যদি তারা দিয়ে থাকি তাহলে আমার বলতে আর কিছু নাই। আমার এই দেহটা যে, এটা হইল 4 অংশ বাবার, 4 অংশ মায়ের, আর আল্লাহর দেওয়া 10টা অংশ আছে। এই 18 চিজে হইল মানব দেহ গঠন। তাহলে সব তো দেওয়াই, নিজের তো কিছুই নাই। তাইলে যে গুরু যে ভজন করবেন আপনি, এটা আওলাইতা জিনিসটা তো ভজন হয় না। আপনি আমারে বসবেন কি দিয়া?
আপনার বলতে কি আছে সেই জিনিস দিয়ে গুরুকে ভজতে হবে। আপনার কি জিনিস আছে সেইটা দিয়ে গুরুকে ভজন করবেন। এই একটা কথা আমার শিষ্যের কাছে রাখলাম। তো আমি এই বাবার দরবারে দ্বিতীয়বার আসলাম। আমি নিজেও আশ্চর্য হয়েছি আজকে এই বাবার কাছে এই আর্জি করার পরে আমার আল্লাহ পাক এত সুন্দর রহমত দান করবেন। অলিয়া উলিয়াদের খেলা বোঝা যায় না। আল্লাহর একজন অলি তার কাছে যায় কইতেছে যে আপনার আল্লাহর একজন প্রিয় বান্দা, আপনার কথা আল্লাহ শুনবে। এটা কি তাজকিরাতুল আউলিয়া কিতাবের মধ্যে আছে। তাহলে আপনি যদি আল্লাহর কাছে কইতেন, ওইখানে সময় খুব খরা করছে, বৃষ্টি হয় না, তাহলে বৃষ্টি হইতো। তখন উনি বলতেছে যে আমার সাথে আল্লাহর সাথে কয়দিন ধরে বনাবনি হইতেছে না, বনে না, তাহলে বৃষ্টি কেমনে আসবো? কয় এক কাম করো, এই আমার মাথার টুপি এইটা নিয়ে শুকে দাও। তো মাথার টুপিটা খুলে দিছে, উনি শুকে দিছে, ঝুপ ঝুপি বৃষ্টি নামছে। কয় তোমাকে কই নাই আল্লাহর নগে বনে না, আমি টুপিটা শুকাবার দিছি তো ভিজাই দিল। এটা তার বহিরঙ্গের ভাব। আল্লাহর সাথে অত মধুর প্রেম বিদায় অলিরা যা চায়। এর একটি অংশ কিন্তু আমার বোন বলেছে প্রথম স্টেজেই, যে কিছু মানুষ আছে তারা নফল ইবাদত করতে করতে এমন পর্যায়ে পৌঁছে যায় যে আল্লাহ পাক তাদের মধ্যে কোনো ফারাক রাখে না, তারা সম্পূর্ণই তার হয়ে যায়। তো গুরুর কাছে আসা হইল নিজেকে বিলীন করে দিয়ে গুরুকে ভালোবেসে তার মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূলকে লাভ করা। বাবা, এটা যার সম্ভব না হয় সে বড় বাগা হয়ে যায়। গুরুর প্রতি কেমন ভালোবাসা থাকতে হয়, গুরুকে কেমন মানতে হয়, এইটা আমি শুনেছি যে আমাদের রশিদ সরকার ছিল না সিঙ্গারের, উনি ছিলেন তুলাচানের একজন মুরিদান।
তোনার একটা মেয়ে ছিল, নাম ছিল তার শিল্পী। তিনি শখ করে খুব আশা করেছিলেন তাকে শিল্পী বানাবে। তাই শিল্পী বাড়ির পাশেই একটা পুকুরে গোসল করতে গেছে। অরিসম বয়সের, হয়তো আর একটু বয়স বেশি, ডেল দিছে, একটা ইটা দিয়ে ডেল দিছে বাবা, বুকের মধ্যে লাইগা এই মেয়েটা মারা গেছে। তো এখানে তো কেউ ছিল না, এটা পরে জানাজানি হয়েছে যে এইভাবে মারা গেছে। তো তাকে খুঁজতেছে, পায় না। খুঁজতে খুঁজতে তো একজন বলছে, তো ওরে তো আমি এই পুকুরে গোসল করতে দেখছি, পরে লোকজন নাইমছে, নাইমা দেখে যে সত্যিকারেই সেই পুকুরের মধ্যে রশিদ সরকারের মেয়ের লাশটা পাওয়া গেছে। তো জানতে পারছে যে ওই বাড়ির পাশে একটা ছেলে তাকে ঢেল দিয়ে মারছে। তো রশিদ সরকার তাকে আগুনের মতো হয়ে খুঁজতেছে, মেয়েকে মেরে ফেলাইছে, মামলা হয়ে গেছে। এই মামলা লড়তে লড়তে ওই ছেলেটা একেবারে পথের ভিখারি হয়ে গেছে। সেই রংপুর গিয়ে পালাই রইছে বাবা। পলাইয়া কয়দিন থাকর যায়। একজন বুদ্ধি দিছে, ভৈরবের রস কিন্তু একমাত্র বাঁচার উপায় তোরা তুলাচান্দের কাছে যা। রশিদ সরকার এমন মানুষ, কারো কথা না শুনলেও তুলাচান্দের বাইরে সে যাবে না। তো তারাই কথা শুই না, তারা বাপ বেটা দুইজন যাইয়া সেই বরিয়াবর তুলাচান্দের বাড়ি পৌঁছাইছে। যাই বলতেছে, দয়াল, আপনার কাছে আমরা মুরিদ হইতে চাই। যে তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হইল মানিকগঞ্জ, রশিদ সরকারের বাড়ির পাশে। তো তার বাড়ির পাশে ওইখানে তো আমি যাই, ওইখানে বয়াত হইল না, এইখানে আসছো, সরকারেরও কিছু বললা না। তখন তারা খুইলা বলছে যে এই ঘটনা, তার মেয়েটা আমার এই ছেলেটা ঢেল দিয়ে মাইরে ফেলাইছে, এখন মারেন কাটেন আপনার কাছে আসছি, যা করেন আপনি করবেন। তো তুলাচাল বলছে, থাকো তোমরা, সরকারকে সংবাদ পাঠাই দিচ্ছে, তাড়াতাড়ি আসতে বলো।
এর মধ্যেই দুজনকে মুরিদ করে নিছে। রশিদ সরকার যখন আসছে, বলে রশিদ, তোর মেয়েটাকে যে মারছে তাকে তুই খুঁজতেছিস? হ্যাঁ, তারে পাইছি। যে কোথায় বাইর করে দেন, ওরে মাইর ফেলাম। বলে পাগল, তাদের তোর কাছে দেওয়ার জন্যই তো তাকে আটকাই রাখছি। বলে কোথায়? বলে রাখছি ঘরের মধ্যে। বলে দয়াল ঘরের মধ্যে রাখছেন, বাইর করে দেন। যে বাইর করে দিব ঠিক আছে, কিন্তু তার আগে একটি কথা শুন পাগল, ওরা আমার কাছে আসছিল, কিন্তু আমি ওদেরকে বায়াত করে নিছি, এখন তোরাতে ছাইরে দিলাম, তুই দরজা খুলে যা ইচ্ছে তাই কর। সাথে সাথে বাবা দয়ালের পায়ের মধ্যে পড়ে গেছে।
দয়াল রে
রশিদ সরকার বলছে, বাবা আমার গুরু তুলা চান্দের চরণে যার জায়গা হয়ে গেছে, তাহলে আর আমার তরিকার ভাই হয়ে গেছে, ওদের আর আমি কি করতে পারি?
দয়া
দরজাটা খুইলে ওদেরকে বুকের মধ্যে জড়িয়ে নিছে। ভাইয়ে জানে
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
ভাই শোকে যার হৃদয় কালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
ভাই সুখে যার হৃদয় কালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা, অন্য জানে না। হাসানকে হারাইয়া রে হুসেন কারবালায় পানি খাইল না, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা।
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা।
ওরে তরিকার ভাই গলার মালা রে, ভাই জানে ভাইয়ের জ্বালা।
আমার টিপু সজ্জনদের ভক্ত যারা রে, টিপু শাহ বাবার ভক্ত যারা বুকে বুক মিলায়, বাইরে জড়াইয়া ধরলে মনে হয় আর সেই আমার টিপু সান বাবা ভাইয়ে ধরে ভাইয়ের গলা,
ভাইয়ে ধরে ভাইয়ের গলা,
তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে ধরে ভাইয়ের গলা।
ওরে তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে ধরে ভাইয়ের গলা। তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে ধরো ভাইয়ের গলা।
যার হারাইছে জোরারি ভাই সেই তো জ্বালা জানে, আমার টিপু চন্দের মুরিদ যারা গজল রে নয়নে দয়াল তোরে কোথায় পাবো,
দয়াল তরে কোথায় রে পাবো,
কার মুখ দেখা প্রাণে জুড়াবো রে, দয়াল তোরে কোথায় রে পাবো।
কার মুখ দেখা প্রাণ জুড়াবো রে, দয়াল তরে কোথায় পাবো, কার মুখ দেখা প্রাণ জুড়াবো রে, দয়াল তরে কোথায় রে পাবো।
আমার গুরুর প্রতি যার মহব্বত প্রেম থাকে, গুরুর জন্য সে সব ত্যাগ করতে পারে, গুরুর হুকুমই তার সকল শিরোধার্য হয়ে যায়। তো সেইখান থেকে আমি কি রশিদ সরকারের গান দেখতে বসে যাব। বন্ধুরে যে আমার টিপু শাহকে যে ভালো রে বসে, দুষ থাকে নাইয়া রে পিছে, রে ভবে, পুইরা দেহ হইয়াছে আঙ্গেরা রে তাহার, পুইরা দেহ হইয়াছে আঙ্গেরা নগরবাসী রে, যে পুইরাছে গৌর প্রেমের পুরায় রে, যে হইয়াছে গনিশা প্রেমের পুরা নগরবাসী রে, যে হইয়াছে টিপুসা বাবার পুরা।
ওরে বন্ধুরা যে ভালোবাসে রে, ও ভক্ত বন্ধুরে যে ভালোবাসে, দুষ থাকে না আগের পিছে, উইরা দেহ হয়েছে আঙ্গেরা নগরবাসী রে, যে পুইরাছে দয়াল নামের পুরা, ওরে যে পুইরাছে টিপু তাদের পুরা নগরবাসী রে, যে পুরাছে দয়াল নামের পুরা
ওরে মুর্শিদ প্রেমে এমনি ধারা, প্রাণ থাকিতে জিন্দা মরা রে, জ্ঞান থাকে না হয় গো দিশে হারা নগরবাসী।
নগরবাসী রে, জ্ঞান থাকে না হয় যে দিশে হারা নগরবাসী রে, জ্ঞান থাকে না হয় যে দিশে হারা
ওরে দয়াল প্রেমের এমনি ধারা, প্রাণ থাকিতে জিন্দা মরা রে, জ্ঞান থাকে না হয় গো দিশে হারা আমার টিপুচা।
নগরবাসী রে, জ্ঞান থাকে না হয় যে দিশাহারা নগরবাসী রে, জ্ঞান থাকে না হয় যে দিশাহারা।
ও তার ভালো মন্দ দুইটাই সমান, ও তার ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গাই টিপু সার গান,
ভালো মতো দুইটাই সমান, আনন্দে গাই বন্ধু আর গান,
ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গাই গো নিশার গান। যারা কামেল পীরের তরিক ধরা রে বাবে আমার, যারা টিপু চান্দার প্রেমের ধরা নগরবাসী রে, যে হইয়াছে দয়াল
যে পুইরাছে দয়াল নামের পুরা, ওরে যে পুইরাছে দয়াল নামের পুরা নগরবাসী রে, যে পুইরাছে দয়াল নামের পুরা, ওরে যে পুইরাছে টিপু চাঁদের পূজা নগরবাসী রে, যে পূজাতে দয়াল নামের পূজা।
ও তার ভিতরে বাহিরে দয়াল, শয়নে স্বপনে দয়াল রে, বোঝে না সে ভালো মন্দের ধারা।
নগরবাসী রে, বুঝে না সে দয়াল চানকে ছাড়া। নগরবাসী রে, বুঝে না সে দয়াল চানকে ছাড়া।
ও তার ভিতরে বাহিরে দয়াল, শয়নে স্বপনে দয়াল চান্দে, বুঝে না সে প্রাণ বন্ধুরে সারা।
নগরবাসী রে, বুঝে না সে প্রাণ বন্ধুরে ছাড়া। নগরবাসী রে, বুঝে না সে প্রাণ বন্ধুরে ছাড়া।
ও সে মাথায় লইয়া দুঃখের বোঝা, মাথায় লইয়া দুঃখের বোঝা, করে টিপু চান্দের পূজা।
মাথায় লয়া দুঃখের পূজা করে টিপু চাঁদের পূজা।
মাথায় লইয়া দুঃখের পূজা, করে দয়াল চান্দের পূজা। সামনে রে কইরা ভাবের মূর্তি খাড়া রে তারা, সামনে কইরা ভাবের মূর্তি খাড়া নগরবাসী রে, যে হইয়াছে দয়াল
বাবা যে পুরাতে দয়াল চাঁদের পূজা, ওরে যে পুইরাতে দয়াল চাঁদের পূজা নগরবাসী রে, যে পুইরাতে দয়াল নামের পুরায়, ওরে যে পুইরাতে দয়াল নামে পুরা নগরবাসী রে, যে পুইরাতে দয়াল নামে পুরা।
সদাই থাকে প্রেমানন্দে, যাই আসে না ভালো মন্দে রে। রশিদ সরকার সেইভাবে রাখে মরা,
নগরবাসী রে, রশিদ সরকার সেইভাবে রাখ মরা। নগরবাসী রে, রশিদ সরকার সেইভাবে রাখ মরা।
ওরে সে যে সদাই থাকে প্রেমানন্দে, যাই আসে না ভালো মন্দে রে। সরকার রশিদ সেইভাবে রাখে মরা,
নগরবাসী রে, সরকার সেইভাবে এক মরা। নগরবাসী রে, সরকার সেই ভাবে এক মরা।
সে ভাবের উপর ভাব দেখাবে, ভাবের উপর ভাব দেখাবে, হঠাৎ একদিন চইলা যাবে।
যাবে ভাবের উপর ভাবে খাবে, হঠাৎ একদিন চইলা যাবে।
ভাবের উপর ভাব দেখাইছে, হঠাৎ টিপুসা চইলা গেছে। তালাশ কইরাও আর পাবি না তোরা রে ববে, তালাশ কইরাও আর পাবি না তোরা নগরবাসী রে। যে হইয়াছে দয়াল প্রেমের পুরা,
ওরে যে পুইরাছে দয়াল প্রেমে পুরা নগরবাসী রে, যে পুইরাছে দয়াল প্রেমে পুরায় রে, যে পুইরাছে দয়াল প্রেমে পুরা নগরবাসী রে, যে পুইরাছে টিপু নামে পুরা।
আমার দয়াল রে যে ভালোবাসে রে, বন্ধুরে যে ভালো রে বাসে, দুষ থাকে নাই আগে রে পিছে রে ভবে। পুইরা দেহ হইয়াছে আঙ্গেরার তাহার, পুইরা দেহ হইয়াছে আঙ্গেরা নগরবাসী রে। যে হইয়াছে দয়াল প্রেমে পুরায় রে, যে হইয়াছে বন্ধুর প্রেমের পুরা নগরবাসী রে, যে হইয়াছে আমার গনিশা টিপুসা বাবার প্রেমে পুরা।